আজ থেকে কুমিল্লার bramonpara উপজেলার চান্দলা বাজারে শুরু হয়ে গেছে বৈশাখী মেলা। এই বৈশাখী মেলাটা চলবে 14 এবং 15 তারিখ। যারা মেলাতে আসতে চান এই দুই দিন চলে আসবেন বৈশাখী মেলায়। যারা কুমিল্লা শহর থেকে এই বৈশাখী মেলায় আসতে চান তারা শাসনগাছা থেকে বাস বা সিএনজি করে চলে আসবেন bramonpara বাজার। bramonpara থেকে অটো বা সিএনজি করে চলে আসবেন chandla bazar। আমরা ছোটোকালে কম বেশি সবাই বৈশাখী মেলা হতে শুরু করে বিভিন্ন রকম মেলাতে আমরা গিয়ে অভ্যস্ত। সাধারণত মেলাতে ছোট ছেলে মেয়েদের হরেক রকমের জিনিস পাওয়া যায় খাবারের বিভিন্ন রকমের আইটেমস। এই চান্দলা বাজারের বৈশাখী মেলাতে আসলে আপনারা বড় বড় মাছ কিনতে পারবেন। কাতল মাছ হতে শুরু করে পাঙ্গাইশ, সিলভার কাপ হতে শুরু করে হরেক রকমের মাছ আপনারা কিনতে পারবেন। শুধু মাছ আছে যে এমন নয়, ছেলেদের টুপি হতে শুরু করে অনেক কিছুই আপনারা পাবেন। আমার ভিডিওগুলো আপনাদের ভালো লাগলে আমার ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব এবং ফেসবুক পেজকে ফলো দিয়ে পাশে থাকবেন। মেলাতে সাধারণত ছোট ছেলে মেয়েদের অনেক রকমের খেলনা পাওয়া যায়, পাওয়া যায় মেয়েদের হরেক রকমের জিনিসপত্র। আপনারা মেলাতে আসলে খাবারের অনেক আইটেম পাবেন, যেগুলো আপনি সারা বছর পান না। এইসব খাবারও আপনারা মেলাতে এসে খেতে পারবেন। এই মেলাটা প্রতি বছর হয়ে থাকে। চান্দলা বাজারের মেলার ডাকনাম আছে, সুনাম আছে। আমি সকাল সকাল ভিডিওটা করেছি, তাই মানুষ একটু কম। মেলাতে গরুর মাংসও পাওয়া যায়।
অনেক অনেক দোকান উঠেছে এই চান্দলা বাজারের বৈশাখী মেলাতে। বাজারের মধ্যেই রয়েছে গরুর মাংসের দোকান। আপনারা চাইলে গরুর মাংস কিনে নিতে পারবেন, কোনো সমস্যা নেই। ছেলেদের অনেক রকমের চশমা পাবেন আপনারা এই মেলাতে। পাবেন মেয়েদের হরেক রকমের ব্যাগ, পাবেন মাথার টুপি হতে শুরু করে আয়না, চিরুনি সকল কিছু। আপনারা মেলাতে আসলে হাতের পাখাও পেয়ে যাবেন স্বল্প মূল্যে। চুড়ি তো আছেই। আপনারা যারা দূর দূরান্ত থেকে এই মেলাতে আসবেন তারা একটু সময় নিয়ে আসবেন, কারণ বিকেলবেলাতে এই মেলাতে প্রচুর মানুষের সমাগম হয়ে থাকে। আবারও বলছি, আমার ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই অবশ্যই আমার ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব এবং ফেসবুক পেজকে ফলো দিয়ে পাশে থাকবেন। আপনারা যারা অনেক বছর ধরে চান্দলা বাজারের মেলাতে আসতে পারেন না, তাদের যদি সুযোগ থাকে একবার এসে ঘুরে যেতে পারেন। আমার ভিডিওটা আপনাদের কেমন লেগেছে অবশ্যই অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। এই মেলাতে নারী পুরুষ হতে শুরু করে ছোট বাচ্চারা ভিড় জমিয়ে থাকে। এই মেলাতে মেলার দোকানপাট তো আছেই, সাথে আপনারা এই মেলাতে সারা বছরের যে দোকানপাটগুলা এইগুলোও খোলা পাবেন। এই মেলাটা চলবে সকাল থেকে রাত অবধি। এই মেলাতে অনেক দোকানপাট বসে থাকে। ছোট ছোট ছেলেমেয়েরা সাধারণত এই মেলাতে প্রচুর পরিমাণে ভিড় করে থাকে। বাচ্চাদের আইটেমগুলা বেশি পাওয়া যায় এই মেলাতে। সাথে আপনারা খাবারের যে আইটেমগুলা এইগুলা পেয়ে যাবেন। সারা বছর যেই খাবারগুলা সচরাচর না পেয়ে থাকেন, এই মেলাতে আসলে এই খাবারগুলো আপনারা টেস্ট করতে পারবেন। এই মেলাতে বাঁশের জিনিসপত্র হতে শুরু করে মাটির জিনিসপত্র সকল কিছুই পাওয়া যায়। এই মেলাতে আসলে আপনারা প্রচুর মানুষের সমাগম দেখতে পারবেন। ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আসসালামু আলাইকুম।